ভাবি তুমি টার্গেট, ভাবি তুমি টার্গেটে পড়ে গেছো। ভাবি ডিম দাও। ওই আমাকে দাও পচা ডিম। ছি ভাবি তোমার না মুখখান দেখি।
না দেয় না কেন?
হেই আয় মারতি যা দেখি এসো মারতি কি করে।
কই যাবো
আয় আয় আয়
না আমরা মাছ ভিডিও করা হয়ে যাবে।
দাঁড়া মাছ বার কর। খেলে দিলে এখনই আসলাম একেবারে কয়জন আর একদম অবস্থা খারাপ। এই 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 খোঁজাইস। এ ওরা কি করে? না দাদা না ওইদিকে বড় মানুষ আছে, এরা চিল্লাবে। কে দেও না না খেলে পাউডার সব ভাঙি গেছে, এই দেখো ফুলে গেছে। পচা ডিম, পচা ডিম দিও না, ভালো ডিম দিলে দাও। কিলে পচা ডিম খুব চালাক খান নই, খাও তুমি। করে মাছ আশিক বাইরত নিয়ে আয়, পানি পাল্টাবো।
হুম
ধর ধর ঢাকে কি তো এই আসতে পাল্টা।
পাগল হয়েছি আমি
গান কইস কে? গান কয়া নাই, গান কয়া পাপ।
মেরে দিয়েছি। এভাবে এভাবে পারবে
ফেলা। আরে এলা ইয়েটা সরা, এলা এলা
ওরা ওই
নে পাল্টা। ঠিক আছে, কি দিয়ে ভাত দিলা? খাম। হুম
এখানে দিয়ে
হুম আর গোস্ত ফ্রিজে থুয়ে দেয়,
গরু দিয়ে
আমরা ধরছি।
আলু দিয়ে দুগান খেলে দেবো ওখানে। বুঝেছেন? হুম হুম না ভাইয়ের লোক।
না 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 না
এই বড়টা আশিমে ধরছিস না? না সুমন ধরছে, দেখ সুমন ধরছে, সুমন প্রথম দিন এলা আমরা ধরছি আর অনেকগুলো খাইছি ট্যাংরা।
হুম
বড় এটা সবচেয়ে বড়, এত ছোট দেখা যায় কে ফোন পানি পড়ে।
সবচেয়ে বড়
নিয়ে পানি দে।
মাছ বাইরে নাকি
কচুগুলা ইয়ে না কেন হয়? আর বল
রানা ভাই দেখো
আরো একটা
কি সুন্দর চিড়েতি।
লাল
ও ভাইয়া একটা মরা মাছ।
হুম আর কয়টা ইয়া সব দেখা যায়। উড়ি সেই নে তো এটা কি করবো?
সত্যি
তো কি করবে চাই, কি করবে?
বুঝছি, দিয়ে তার উপরে আলু সারিয়ে দেবো।
ভিডিও করে না তুই বাড়ি চল।
করে না।
ভিডিও করলাম তার, তুমি দেখো
তাই নিবে ধরো
এমনি আমরা কান্নাকাটি করা চল।
না এটা আসো,
আমার কাম নাই মনে হয়।
হম আমরা ধরছি। উরি বাবারি, কি সুন্দর সুন্দর মাছ।
ভিডিওটা বন্ধ কর।
না ভিডিও বন্ধ কর, ঝগড়া চলবে, ঝগড়া করো দুই ভাই।
কেলা মাছের কালা কি করছি?
কই কালাটা কই
খাই ফেলাইছি। এলা আমার ভাই মাছ দেখ, টাটকা টাটকা ভাব দেখ।
পাগলা হয়ে গেছে। এরা কি করে নিচ্ছিস তুই এগুলা?
এলা আন্দি আমো।
এ বেশি না জ্ঞান না।
ও আসলে গেঞ্জি শার্ট প্যান্ট গুলো পরে পরে ইয়া করে ময়লা করে থুয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এলা মাছ নিয়ে যাও। পানি দে।
পানি দে, পানি দে। শার্ট যেটা পরে সেটা সেটা খুলে থুয়ে দেয়, এটা কেমন কথা?
হ্যাঁ হ্যাঁ, চলন ভালো না তো,
এ এরা এঙ্কা করে নিয়ে যাচ্ছে না, দেখে লঙ্কায় থুয়ে দিবে।
চলন ভালো না। মেলা কসমের চকটা মারি,
খেলে আসলাম, এখনই খেলে আসলাম, খেলে ইউটিউব সব থুয়ে দিবে।
এই আমার আব্বু।
মেলা কসমের চকটা মারি।
আর দেখান যান নাই।
পানি খাচ্ছি।
হুম
হ্যাঁ নিয়ে যা।
হ্যাঁ ভাই, বালতি পানি দে। আমি টাকা ভিডিও করো।
না টাকলাক ভিডিও করা যায় নাই।
পানি দে, পানি দে, পানি দে মাছত। ভাবি রো এলা গ্লাসটা আনিস তো পানি খান।
এই আসি তাড়াতাড়ি কর। সাড়ে ইঙ্গায় আছে, আর জ্বর টর ধরছে নাকি?
এ পাঁচশো কই দিলু?
না গাওটা কেন গরম গরম।
খালি না আনছিস আমার।
হ খাড়ি আনছি। এ আসবো, শালটা জ্বর আসছে মামি। খাটিটা কই দিল? এই যে খাটিয়া আমি, এই যে
হ্যাঁ ঢেল দিয়ে টান দিন বা।
ও ডাঙ্গাই
এখানে পানি পাইছি।
এতে
হ্যাঁ সেজন্য দিছো।
কি তোমার ডাঙ্গাও কি জরা
এ ভাত বসি খা, বসি খা, বসি খা, বসি
চকচকা দেখা যায় এখন
আর এখন আগে ভাত খাই আসতে পারি।
বলতে তো কি সুন্দর সাপের মতন কালার। এলা পানি দেয়, বাপের কালার পাইছে মাছগুলা, বাপের কালার পাইছে। ঠিক মায়ের কালার পাই নাই, মায়ের কালার পাইলে সুন্দর হলো।
বড় বুঝলা? এ ভাই লেজি
চকচকা তার কি দেখাবো? এই দিয়ে কি সুন্দর, ইয়ে কি চকচক করে জ্বলে রে। ওই এই এই এই
বড়টা ধর আমাকে,
এই যে এই যে ওই যে বড়া, এই যে এই যে ঠকর বকর উঠছে।
বড়টা হয়েছিল বিদেশি।
হুম সুন্দর আছে।
ছাগলগুলা কই গেল আশিক?
ওই বডি একটি
ছাগলগুলা ওই খাইতে থাকে, ওই আর খাইতে খাইতে অনেকক্ষণ হয়ে যায়, সন্ধ্যা পার হয়ে যায়, তাও খাবে। ওই যে ওই যে ওই খাইতে থাকে খাইতে থাকে খাইতে খাইতে সন্ধ্যা যায়, ওর পেট ভাঙে যাবে, তাও ওই খাবি, খুবই খায়। গোসল করুন রে, খেলে দিলে আসি, অঙ্কায় আসি রে আসি, গোসল করবো না কি রাত বাড়া, তাড়াতাড়ি গোসল করা লিখবি, তো দেরি করা দাম নয়। এমনি গাওটা একদম পুরো ঘামিয়ে আছে, এত দেরি করে গোসল করলে আবার ঠান্ডা ঝড় লাগিয়ে যাবে, তখন কি করবো? চ্যাং মাছ ধরছিস, ধর ওর দাঁতগুলো বের কর, দেখা দাও আমার দাঁতগুলা।
ওরে বাবা কামড়ে দিচ্ছে নাকি?
এলা এলা হো,
এই সারি দে সারি দে, ও মা ও মা কামড়ে দিচ্ছে।
তার দাঁতও আছে, আর দাঁতগুলা দেখা দেখম। এলা এই আলার মাথা কি এত মোটা গে, মোটা দাদা মাছ
আবার পড়ে গেছি,
থাক, ধরার নাকি না, বাদ দে,
আবার ধরবো।
ধরিস না, থাক, ওই জিন্দা থাক, ওই জিন্দা থাকবে চাই। হাই গোসল করি,
ওই দাঁত দেখ ময়দান, আমি দাঁত দেখ ময়দান।
দেখা দাঁতগুলো, ইয়া কি বড় বড় দাঁত। থাক তুমি তোমার ঘাস শাক খায় ফেলাছি, তোমার শাক খায় ফেলাছি, কিছু কোবা না?
যা।
যা না কও, তোমার শাক যে গরু খায় ফেলালো, খায় না মানে কিছু কও, কিছু করবা না গরুটা, তার মুখ দেখা যায় না।
খাই না। নাটক আরো ছবি।
নাটক আরো ছবি, নাটক আরো ছবি।
এই মাছ ছাড় দিন, আমি এই মাছ ছাড় দিন পুকুর
কোনটি
এমনি নাটক।
না না ছাড়ে দিস না।
আয় আমার এই পুকুর
আচ্ছা পিসি পিসি বোনা পোনা দুটো এনকে এনকে এনকে
বাস
আমার।
হাঁটে দুটো পোনা একটু একটু দুটো বাচ্চা, ও দুটো ছাড়ে দিলে পরে ভবিষ্যতে আরো ইয়ে হবে, মাছ হবে, এর জন্য ছাড়ে দিব দুটা। কই ইয়ে এটা মুছালা
থাকবে না, এতে থাকবে, এতে
কই দেবো, এটা দেবো দে, এটা ভালো তো, এলাই যে মাছ ছাড়ি দেওয়া আছে এটি।
এই যে ব্যায়াম
আমাদের এটা হচ্ছে মিনি পুকুর, তে ছাড়ি দিচ্ছে করে ছাড়ি, এটা ব্যাং খায় ফেলাবে।
নয়,
ওই যে ব্যাং, ওই যে ওই যে কই গেল, ওই যে এই যে বুড়া খায় ফেলাবে এগুলা, আর ঢেলে বাইর করে দে, নাহলে খায় ফেলাবি।
এই দেখো ঢের মতো,
হুম ওই তোর বসে আছে আর জোরে জোরে ঢেলা
এই যে ধর
তোর উঠতে নয়, উঠতে নয়, ডুব মারছে হয়
বাসি ওঠে আরো দাঁড়া, একটা বড় ঢেল নিয়ে আমাকে
কই, মার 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 খোপড়ি তোল।
মাইন বাস করলাম এই দে এই দে এই দে
কি এলা আর একটা এলা দেখো নেই, কি সুন্দর আছে এলা। দূরে দুইজন দূরে খায় ফেলাবে শেষ। আরো আছে,
জোস দিয়ে মারবো এর ধরবি জোস
তোল তোল মার। উঠে না উঠে না, থাক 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 থাক, উঠে নয় উঠে নয়।
মাঝে মাঝে
এক পলায় এক মার এক মার, এই যেন পলাই দেখি যা। এইয়া কই গেল তোর মাছ তো দেখি।
ওদিকে গেছি। ওই যে ওই যে ওই যে
এটা আমাদের সেই ছোট বড় কচুটা, যখন এক না ছিল তখন মাটি দিলাম, আমার এখন কত বড় হয়ে গেছে। কয়দিন পর আবার মাটি দেওয়া লাগবে এগুলা। আশা বল দুই তিন কোদাল মাটি দিছে রে আশিক, ওই ওই তিন পাইত, ওই দেখ ওই দেখ ওই দিক দিছে।
হুম ওই পাশে নাও বাইক
হ এদিক আয় দেখি যা, এই দেখ এই তিন কোদাল মাটি দিছে এইদিক, এক দুই তিন চারটা দিছে। কদিন পর এগুলো কচু হবে বড় বড়। আয় কই দেবো,
বাসাটা গোসল করবো
আয় গোসল পরে আগে ওই জমিটা দেখে আসি।
মাছের জন্য
সেটা মাছ দেখলাম, ওই যে একটা বড় জমি আছে, ওটার মধ্যে বড় বড় মাছ হয়। এগুলো যে মাছগুলো আছে এগুলো মাছ আমরা ওই জায়গা থেকেই ধরছি। এই যে এইটা, এই যে এই জমি,
হাঁস
ওই যে হাঁস, ওই যে খানাচ্ছি খাবানছি, সুমন কয় খাবানছি, এই হাঁস খাবানছি, এই দৌড়ানছি, হাঁস দৌড়ানছি। এ সুমন সুমন নাই, ও হাঁস যে খাবানছা, আয় ধরবো নাকি তুই একটা মাছ, আয় কি নামি আয়।
না না
হ্যাঁ আসতেছি, আস গায় কিছু নয়, খেলবার গেছিলাম তো বল, এর জন্য দেখলাম ওই আসলো না, আসলাম। হয় আবার গেছি, সময় সেদিন ওর থেকে নাম ছিল ধরার জন্য, আসলে নাই আর ওই যে অতি ওই অতি বাড়ি দিয়ে চা অতি ওই জমি ইয়ে আছে আছে মাছ আছে।
মাছ
হুম ডাল মানে ওই দেখ ওই দেখ ওই দেখ ওই কোনার মধ্যে আছে, ওই যে ওই যে সুমন সুমন আর ওটা কেটা কিরে গরু ছাড়িয়ে দিছিস?
মানে সুমন আজ যাই সুমন দাও
ওই যে আমাদের সুমন, ওই যে আমাদের সুমন ভাই গরু ছাড়ি দিয়ে দাঁড়ায় আছে। এই এগুলো দিয়ে মাছ থাকে সেদিন ফাঁস জানা ইয়া এই এগুলো গোড়া গোড়া দিয়ে মাছ হচ্ছে। আর হচ্ছে ইয়া হয়েছিল গরমে তো না মাছগুলো আসে শুতে আসছিল বুঝছিস, মাছগুলো নাই মনে হয় ইয়া খায় ফেলাছি, একটা জল ধরে পেলাম হয় ভালোই হলো।
একটা মাছ
হাট দেখি ডাক দেখি শুনি আসি দেখি কি কয় ওডি, তাড়াতাড়ি চল ওডি যাই আগে। কিরে কিসা তোর এটা কি গল্প করিস?
হ্যাঁ কি গল্প করেন ভাই?
দাদু
কোন মামার? বাসা মামার মুখস্থ আছে রে? কে রে তুই তো বল খেললু, গোসল করবো না?
হ্যাঁ
কয়খান গোল খাচ্ছিস ক? তুই নিজে শিখ, নিজে নিজে শিখাবে।
আমি খেলাম নাই তো।
খেলিস নি তো কার দলে যাচ্ছিল? ও দেখ প্রথমে আমরা কয়খান গোল দিছি, এ কয়খান গোল খাচ্ছিস ক?
ড্র ড্র ছয় ছয়।
আগে কেটা দিছে? আমার প্লেয়ার আসছিল না দেখি তুই পরে তোমরা পরে দিত। আমার আমার আছে না চার তিনটে প্লেয়ার উঠছে। এই দেখ ওই জামাইটা আছে না এলাকার জামাই বুড়িয়ালা ওই,
ভরিয়ালা
হ্যালো মামা,
তারপর হচ্ছে কে জানি আর কেটা জানি ওই
মামা তোরা বেচা কিনে হলে আগে হাট থেকে আসেন না তো
হৃদয়
হৃদয় না আরো ওই ওই আর কে জানি তিনটে প্লেয়ার উঠছে আমার।
মামা।
রোমা
হ্যালো, ওই যে ফারুক মামার সাথে হাটে থাকা তো আমি আসবে লাগছে, ওই দুটো আলাপ করা নাকি
রোয়া আসছিল আমার মনে কর তিনটে প্লেয়ার আসছিল না বুঝছিস, তিনটে প্লেয়ার একদম উঠছে খেলে না আর। ও সাগর সাগর ওই জামাই
দুই ভাই একসাথে থাকার আমি আসবে লাগছে মামা তোমার।
তো যাওয়া হয় না দিল।
আর একটা কেটা জানি আরও আমার এলাকার জামাই আর কি, ওই এই তিনজন মনে কর উঠছে।
ওই যে না আলাপ করে ওই ছেলে ছেলের বাপে তোমাকে নিয়ে বসবি বুঝছেন, আসবে লাগছে।
পরে আমরা ছয়খান গোল দিছি বুঝছিস, ওরা তিনখান গোল। ওরা মনে কর যে আমরা তিনখান গোল, ওরা কয়খান গোল জানিস?
আচ্ছা ঠিক আছে।
চারখান গোল।
যাও তাহলে। হ্যাঁ
চারখান গোল না রাশি আমরা তিনখান, ও দুখান গোল, তোরা চারখান গোল।
কি?
তারপর এই সাতজাত আসলো, সাত খালি মোক পাঁচ দেয়, মুই এক মুই একলা চারখান গোল দিছাম। সাত খালি পাঁচ দেয় খালি সরু মামাক মারছাম বুঝছিস। হ্যাঁ মনে কর যে নাকত নাক চারি যায় সর্বোচ্চ গোল, এই ছয়খান গোল হয়েছে ছয়। তারপরে ওরা ছয় চার হয়ে গেল। হওয়ার পর মনে কর যে আমার তিনটে বেলা উঠে গেছে।